দ্বিতীয় ম্যাচেই এসেছে কাঙ্ক্ষিত সেই জয়। প্যারাগুয়ের বিপক্ষে এক শূন্য গোলের ব্যবধানে জয় পেয়েছে কার্লো আনচেলত্তির ব্রাজিল। কোচ বদল হতেই বদলে গেছে পুরো দল। কিভাবে এই বদল, আসুন জেনে নিই বিশ্লেষণ। এগারোই জুন দুই হাজার পঁচিশ ব্রাজিল মুখোমুখি হয়েছিল প্যারাগুয়ের বিপক্ষে। এটি ছিল কোচ কার্লো আনচেলত্তির অধীনে ব্রাজিলের দ্বিতীয় ম্যাচ। প্রথম ম্যাচে ড্র করার পর এবার চেয়েছিল জয়ের স্বাদ। ব্রাজিল ম্যাচের শুরু থেকেই নিয়ন্ত্রণ নিয়ে মাঠে নামে, তবে প্যারাগুয়ের সহজ প্রতিপক্ষ ছিল না। প্রথমার্ধে দারুণ লড়াই হয়, কিন্তু গোল আসে বিরতির একদম আগে তেতাল্লিশতম মিনিটে। মাথাউস কুনহার পাস থেকে ভিনিসিয়াসের অসাধারণ এক গোল, এটাই ছিল ম্যাচের একমাত্র গোল, আর সেটাই পার্থক্য গড়ে দেয়। এই ম্যাচেই দেখা গেছে আনচেলত্তির আসল প্রভাব। ম্যাচের আগে একটু এলোমেলো লাগলেও এবার ছিল গোছানোর পরিকল্পনা। বল দখল, পাসিং, আক্রমণ সবখানেই ব্রাজিল ছিল সংগঠিত। মাঠে খেলোয়াড়দের মধ্যে বোঝাপড়া ছিল দুর্দান্ত। ভিনিসিয়াস, রাফিনিয়া, মাথাউস কুনহা তিনজনই খেলেছেন অসাধারণ। রক্ষণভাগে ছিল শৃঙ্খলা। গোলরক্ষক অ্যালিসন নিশ্চিত করেছেন গোললাইন অক্ষত থাকে। এই জয় শুধু একটি জয় নয়, এটি আনচেলত্তির অধীনে ব্রাজিলের শুরু। এই ম্যাচ জেতার ফলে ব্রাজিল এখন দুই বিশ্বকাপে সরাসরি খেলার যোগ্যতা অর্জন করেছে। কোচ হিসেবে এটি আনচেলত্তির প্রথম জয়, আর সেটাও অফিসিয়ালি বিশ্বকাপ কোয়ালিফায়ারে। এই জয় দেখিয়ে দিল ব্রাজিল ধীরে ধীরে ফিরে আসছে নিজের চেনা ছন্দে। ব্রাজিল কি আনচেলত্তির অধীনে আবার ফুটবল বিশ্বে রাজত্ব করতে পারবে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।